বঙ্গোপসাগরে ক্রমশই শক্তি বাড়াচ্ছে ঘূর্ণাবর্ত, যার প্রভাবে আবহাওয়ার পরিবর্তন হচ্ছে বাংলার। ইতিমধ্যেই বাংলার কৃষকরা ভয়ঙ্কর বিপদের মধ্যে আছেন, কেননা প্রতিদিনই প্রায় বৃষ্টি হচ্ছে। আর আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী কয়েকদিন কিন্তু এইভাবে বৃষ্টির পরিস্থিতি বজায় থাকতে চলেছে বাংলায়। তো সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের সবকয়টি জেলা। তার মধ্যে রয়েছে কলকাতা, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান, মুর্শিদাবাদ, মালদা, নদিয়া সর্বত্রই দক্ষিণবঙ্গের সর্বত্রই। এছাড়া উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর, এছাড়া হিমালয়ের পাদদেশ সংলগ্ন জেলা সর্বত্রই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর এই বৃষ্টির তীব্রতা কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পাবে। তো এই যে বৃষ্টি হচ্ছে বাংলায়, এর প্রভাবে আবহাওয়ার কতটা কি পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, আর আবহাওয়ার কবে থেকে উন্নতি ঘটবে, আর তাপমাত্রা বৃদ্ধি নিয়ে বা কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান, ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। তো সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কি রয়েছে, কোথায় কতটা পরিবর্তন হচ্ছে, কোথায় কতটা বৃষ্টি। তো উপগ্রহ চিত্র আপনার যেটা বলছে এই মুহূর্তে আপনার এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া সর্বত্র মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। আর অন্যদিকে আপনার খড়গপুর, এছাড়া আপনার পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ সর্বত্রই কিন্তু আকাশ পরিষ্কার থাকছে। মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলোর ক্ষেত্রেও আপাতত সেভাবে কোনো পরিবর্তন নেই। তাছাড়া বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু আপাতত সেভাবে কোনো পরিবর্তন নেই। এবার যদি আমরা বৃষ্টি এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করি, সেই সঙ্গে মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি, তো মেঘলা আকাশ যেটা বলছে, মেঘলা আকাশ বলছে যে আগামীকাল কিন্তু দক্ষিণবঙ্গের সব কয়টি জেলার আকাশ মেঘলা থাকতে চলেছে। তবে সকালের দিকে আংশিক মেঘলা থাকলেও বেলা গড়ার সঙ্গে সঙ্গে মেঘের তীব্রতা বাড়বে। আর তিনটে নাগাদ, দুটো তিনটে নাগাদ কিন্তু গভীরভাবেই মেঘলা হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন দক্ষিণবঙ্গের সব কয়টি জেলার আকাশ, তার মধ্যে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া, এছাড়া আপনার পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আর এদিকে আপনার মালদা, নদিয়া, সর্বত্রই কিন্তু আকাশ মেঘলা হচ্ছে। বিকেলের দিকেও একই পরিস্থিতি, মঙ্গলবারের দিকেও কিন্তু আপনার সকালের দিকে আকাশ পরিষ্কার থাকলেও বেলা গড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আকাশ মেঘলা হচ্ছে, আর সেই সঙ্গে বৃষ্টিও নামবে। যদিও আমরা বৃষ্টিটা পরে লক্ষ্য করছি।
আর বুধবারের ক্ষেত্রেও একই পরিস্থিতি, বৃহস্পতিবারের ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি। সকালের দিকে আকাশ পরিষ্কার থাকলেও বেলা গড়ার সঙ্গে সঙ্গে কিন্তু গভীরভাবে মেঘলা হচ্ছে আকাশ। সেই সঙ্গে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির তীব্রতাও কিন্তু ক্রমশই বাড়ছে আপনার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কালবৈশাখী আসছে, ঘন্টায় প্রায় 50 থেকে 60 কিলোমিটার, কোথাও কোথাও 40 থেকে 50 কিলোমিটার বেগে কিন্তু ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলে কী পরিস্থিতি তৈরি হচ্ছে। তো এবার যদি আমি একটু বৃষ্টির দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, কি পরিস্থিতি তৈরি হচ্ছে। তো বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে রবিবার, সোমবার আপনার হচ্ছে 14 তারিখ, সেক্ষেত্রে আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দুপুরের দিকে। তবে বিকেলের দিকে তিনটের পরে কিন্তু কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে কিন্তু বেশ ভালোই বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেক্ষেত্রে কলকাতা, খড়গপুর, দীঘা, কন্টাই, হলদিয়া, আর এদিকে আপনার আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান সর্বত্রই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। মঙ্গলবার 15 তারিখ, সেক্ষেত্রে সকালের দিকে আকাশ পরিষ্কার থাকলেও বেলা গড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টির তীব্রতা বাড়বে। 3টে 4টা নাগাদ দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে উড়িষ্যা লাগোয়া, পুরুলিয়া, বাঁকুড়া, আর এদিকে আপনার দুই মেদিনীপুর, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, এছাড়া আপনার রয়েছে আরামবাগ, বর্ধমান, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, এগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। বেশি বৃষ্টি হবে খড়গপুরের এই অঞ্চলে, মেদিনীপুর, খড়গপুর, দাঁতন, বেলদা, এগুলোতে কিন্তু মঙ্গলবার 3টে 4টা নাগাদ বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি থাকছে। বুধবার 16 তারিখ, সেক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি, তবে বেলা গড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টির তীব্রতা বাড়বে আর 3টে নাগাদ। অর্থাৎ যেটা লক্ষ্য করা যাচ্ছে সকালের দিকে আকাশ পরিষ্কার থাকবে, বিকেলের পরেই ঝড় বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। শুক্রবার দিন কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃহস্পতিবার দিন কিন্তু সুন্দরবন লাগোয়া অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টি, শুক্রবারের ক্ষেত্রে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। আর সেক্ষেত্রে যদি আমরা এবার একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি, দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি তৈরি হচ্ছে আপনার এদিকে নদিয়ার বিস্তীর্ণ অঞ্চলে। এবার যদি আমরা একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি, সেক্ষেত্রে তাপমাত্রারও আপাতত বড় কোনো পরিবর্তন নেই। কলকাতা সহ পার্শ্ববর্তী যে অঞ্চলগুলি রয়েছে সেগুলোর ক্ষেত্রে তাপমাত্রা আপনার সর্বোচ্চ থাকবে 33 এবং সর্বনিম্ন আপনার থাকবে 25। মঙ্গলবারের ক্ষেত্রে 34 আর আপনার বুধবারের ক্ষেত্রে 34, বৃহস্পতিবারের ক্ষেত্রে আপনার থাকবে 33, শুক্রবারের ক্ষেত্রে আপনার থাকছে 27, আর শনিবারের ক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি। অর্থাৎ তাপমাত্রা আপাতত বড় কোনো পরিবর্তন নেই। কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে তাপমাত্রা কিন্তু আপাতত যেমন আছে তেমনই থাকবে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।